বন্ধুরা শুভ সকাল, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। মানে এই বৃষ্টির জন্য আর মানে কি বলবো তোমাদের, কিছুই ভালো লাগছে না। রোদের তো কোনো দেখাই নেই, মানে একটা দেড়টা পর্যন্ত বৃষ্টি চলে এইভাবে, দুদিন ধরে চলছে। তারপর শেষ বেলার দিকে একটুখানি রোদ দেয়, মানে ওই রোদে কিছু কাজ হয় না, না জামা কাপড় শুকায়, না তো ভালো করে আর কি বাড়ি ঘর শুকায়। বর্ষাকালে তো বুঝতেই পারো বাড়ি ঘরেরও অবস্থা কীরকম হয়, একটা স্যাঁতস্যাঁতে ভাব, উঠোন রাস্তাঘাট সব কিছু কিন্তু একদম কাদা কাদা, এরকম অবস্থা। তো আজকেও ঠিক একইভাবে এই যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বৃষ্টি আর থামার কোনো নামই নেই, মুষলধারে বৃষ্টি পড়ছে। মানে পুজো দেবো, পুজোটা আর কি দেবো যে স্নান করেছি, ঠাকুর ঘর মুছে টুছে রেখে এসেছি, মানে পুজোটাই দিতে পারছি না, কারণ ফুল তুলে আনতে হবে, বাড়ির ভেতরে একটা ফুলও নেই, ফুল খুঁজে খুঁজে তুলে নিয়ে এসে তারপর পুজো দিতে হবে। তোর জন্য বৃষ্টি কমলে তারপর পুজো দেবো। সব কিছু মোছাই আছে, বাসনও মাজা আছে, শুধু ফুল তুলে এনে পুজো দেবো। তো এদিকে ওই যে সকালের আর কি খাবার দাবার হবে এখন, হবে বলতে মানে বানাচ্ছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন চিড়ে ভাজা করবো। তো চিড়ে ভাজা দিয়ে চা খাই, খাওয়া দাওয়া করে তারপর দেখি সবজিপাতি কী রান্না হবে। আর বাবার জন্য তো মাছের ঝোল করবোই, মা ওদিকে মাছ কেটে দিবে, শিং মাছ। তো চলো এখন বাজে হচ্ছে ঘড়িতে দশটা বেজে গেছে, তো রান্না বান্না করতে বুঝতে পারো সময় তো লাগবে একটুখানি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সারাদিনের কাজকর্ম কী করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে দেখো, আজকে একটা অন্য রকমের নাইটি পরেছি, সব নাইটিগুলো ভেজা, কিচ্ছু করার নেই। বুঝতে পারো বর্ষাকালে এত জামা বেরায়, মানে রোদ ওঠে না জামা তো বেরোবেই। রোজ দিন মানে কাপড় ভেজানো, স্নান করা হয়, কাপড় ভেজা থাকে, তারপর বিকেলের দিকে আবার ওই কাপড় ছেড়ে সন্ধেবাতি দেওয়া, বা এমনিতেও কখন ওই কাপড় আর পরে থাকি না সারাদিন আর কি, এইভাবে আর কি বেশি করে কাপড় বার হয়। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
চিড়ে ভাজা খেতে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটুখানি কমেন্টে জানিও। আমার তো বেশ লাগে খেতে, তার সাথে চা। এই চিড়ে চিড়ে ভাজার সাথে না একটুখানি দুধ চা হলে বেশি ভালো লাগে। তো আজকে দুধ চাই বানাবো। তো এদিকে কিন্তু চিড়ে ভাজার মধ্যে আমি পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি আর হচ্ছে আদা কুচি দিয়েছি। তাহলে কি আদার না গন্ধটা খুব ভালো লাগে চিড়ে ভাজার মধ্যে দিলে, খেতেও ভালো লাগে। অনেকে আবার দেখি ডিম ভেজে দেয় এর মধ্যে, তো সেটাও ভালো লাগে খেতে। তো মা আর আমি খাবো, দুজন মিলেই খাবো আর কি। তো মা আবার ডিম খায় না, ঘরে ডিম ছিল কিন্তু না দিব না সকালের দিকে, এসব ডিম টিম আর খেতে ইচ্ছে করছে না। তো কী করলাম, ঘরে ছিল ঝুরি ভাজা, তো ঝুরি ভাজা একটুখানি দিয়ে দিলাম। এর মধ্যে যদি একটুখানি কারি পাতা দেওয়া যেত আরও বেশ লাগতো খেতে। তো কারি পাতা কিন্তু মানে আছে আমাদের বাড়ির পেছনেই আছে, একদম জঙ্গলে, ওখানে এখন যাওয়া যাবে না, যা মশা, তার মধ্যে বর্ষাকাল বুঝতেই পারো পোকামাকড়ের একটা ভয় থাকে। না হলে কিন্তু অন্য অন্য সময় আমরা নিয়ে এসে মানে মাঝে মাঝে আর কি অনেক দিন পর পর নিয়ে এসে কারি পাতার কিন্তু বড়াও করে খাই। কারি পাতা ভালো লাগে আর কি খেতে, ওর গন্ধটাও আমার খুব ভালো লাগে। তো এর জন্য এমনিতেই ভাজা করলাম। তো চিড়ে ভাজাটা রেডি করে রেখে এদিকে এখন বানাচ্ছি চা। তো চার মধ্যে একটুখানি এলাচ দিলাম, এলাচ দিলে কী হয় গন্ধটা খুব ভালো লাগে দুধ চার, আর খেতেও বেশ ভালো লাগবে। আর এদিকে এই দেখো আমাদের মিষ্টু সোনাই, মিষ্টু সোনাইকে গোয়াল ঘর থেকে বের করে বারান্দায় রেখেছে। গোয়াল ঘরের অবস্থা একদম শেষ করে দিয়েছে। এমনিতেই বর্ষা, তার মধ্যে মানে হিসু করে একদম গোয়াল ঘর কাদা কাদা বানিয়ে দিয়েছে। গোয়াল ঘর পরিষ্কার করতে মার অনেকক্ষণ লেগেছে। তো এখন মিষ্টু সোনাই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খড় খাচ্ছে, ওকে ওখানে আর কি এক খাঁচির মতো খড় দিয়েছে। আর বাইরে তো দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছেই। আর এদিকে আমরা এখন বসে বউ আর শাশুড়ি মিলে গরম গরম চিড়ে ভাজা আর দুধ চা খেয়ে নেই। আর আমার বর বলছে ও খাবে না এখন, ওরটা ঢেকে রেখে দিলাম, ও একটুখানি পরে খাবে, ওর নাকি আবার পেটটা ভালো না বেশি একটা। আর এখন আর কি ও বাবার পাশে আছে, তো এর জন্য বলছি তোমরা খাও আমি পরে খাবো। একবার ও অবশ্য সকালের দিকে চা বিস্কুট খেয়েছে, কারণ মা তো মানে চা খায় আর কি, মার একটুখানি নেশা আছে, সকালের দিকে মা চা বানিয়ে খেয়েছে। তো ওইদিকে এই যে মা কী করলো, ফিল্টার থেকে জল ভরে নিয়ে আসলো, বোতলগুলোর মধ্যে জল একদমই ফাঁকা। তো আমি আর গেলাম না, উঠোনটা শ্যাওলা না, তার মধ্যে হচ্ছে বৃষ্টি পড়ছে, তো আর বারবার যে নামা আসা না মানে নামা উঠা করলে না মানে একটুখানি অসুবিধা হয়, বুঝতেই পারো, তার মধ্যে বৃষ্টি পড়ছে, তারপর আবার পড়ে টরে গেলে আর এক অবস্থা। তো এর জন্য মা আর কি নিয়ে আসলো। তো এদিকে বসে বউ শাশুড়ি মিলে খেলাম। খাওয়ার পর কিন্তু দুপুরে রান্নাবান্নাটাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো রান্না করেছি হচ্ছে বাবার জন্য শিং মাছ পাতলা করে ঝোল করেছি, আর আমাদের জন্য সয়াবিন আর আলু, গুঁড়ো আলু সিদ্ধ করে নিয়ে একটা মাখা মাখার মতো তরকারি করেছি, যাতে ভাত দিয়ে খাওয়া যায় আর কি। আর করেছি পাট পাতার বড়া। আমার বড়মশাই আমাদের ক্ষেতের থেকে পাট পাতা তুলে নিয়ে এসছে, কয়েকদিন থেকেই ও চলছে বড়া বানানোর কথা। তো আজকে তারপর বললাম যে আজকে আর কি তুলে নিয়ে আসার জন্য, তো তুলে নিয়ে এসছে। তারপর সবাই মিলে তিনটে চারটে করে খেয়েছি, আর সত্যি খাওয়াটা না দারুণ হয়েছে। গরম গরম পাট পাতার বড়া ভেজেছি আর ওদিকে সবাইকে খেতে দিয়েছি, তারপর আমিও খেয়ে নিলাম। তারপর এদিকে আবার বাবাকে খাওয়ালো। আর বাবাকে খাওয়াতে না অনেক সময় লাগে, কারণ বাবা খুব আস্তে আস্তে খায়, ঘন্টা খানিক লাগে খাওয়াতে, তাহলে বুঝতেই পারো কতটা আস্তে খায়। আর ভাত কিন্তু বেশি একটা আবার খায়ও না, তবুও অনেক সময় লাগে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে দেখছি আকাশের দিকে তাকিয়ে মনে হয় রোদ উঠবে এমন একটা ভাব, আর বৃষ্টিটাও নেই। আর আমাদের তো একটা উঠোন, জল পড়ে থাকে সব দিকেই জ্বালা, এদিকে বৃষ্টি হলে তারপর জল জমে থাকে উঠোনে, আবার তো এদিকে হচ্ছে শ্যাওলা পড়া। তো জলগুলো কী করলাম, একটা ঝাড়ু দিয়ে ভালো করে একদম কেচে দিলাম। আর তারপর উঠোনটা শুকিয়েছে, এখন দেখো রোদ কিন্তু উঠেছে, হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আর এখন আর হাঁটারও একটা মানে ভয় থাকবে না। আর জামা কাপড়ও সব কিছু একদম শুকোতে দিয়েছি, যে জামা কাপড়গুলো ভেজা ছিল, তো এই রোদে আর কি যে জামা কাপড়গুলো অর্ধেক আর কি ভেজা শুকিয়ে যাবে। তো আর এদিকে আমার বর দেখো গাড়ি ধুচ্ছে কলের পাড়ে, মানে স্কুটিটা অনেক দিন থেকে নোংরা হয়ে পড়ে আছে, অনেক দিন থেকে আর কি চালাচ্ছে, তো এর জন্যই আর কি ভালো করে ধুয়ে নিল। তারপর তো আমি উঠোনে জল টল কেচে দিয়ে শুয়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে কিন্তু এখন এই যে আর একটা কাজ করছি, মানে এদিকে এখন ডালিমের রস করছি, বেদানা। তো এটা হচ্ছে মানে একটা দেখতে পাচ্ছি ফলের রস করার মতোই আর কি মেশিন একটা। তো এটা হচ্ছে আমার ননদ নিয়ে এসেছে, আমাদের যে বাড়িতে যেটা আছে ঘরে আছে ওটা দিয়ে না মানে ডালিমের রসটা হয় না, ওটা দিয়ে মানে মৌসুম্বি যদি রস করি তাহলে ভালো হয়, নাহলে ওটা দিয়ে ডালিমের রস করলে একদম তেতো তেতো লাগবে। আর এটা দিয়ে করলে না কি সুন্দর করে বীজগুলো উপরে আটকে যাচ্ছে আর নিচের দিকে জ মানে রসটা আর কি বেরোচ্ছে। তো বাবার জন্য কিন্তু আমি এক কাপ একদম ঢেকে রেখে দিয়েছি, আর এখানে আমার জন্য নিলাম আধা গ্লাসের মতো হলো। তো এখন এটা আমি খাবো, খেয়ে নিয়ে এখন এই যেগুলো পরিষ্কার করব, মাজবো, আর ডালিমের খোসাগুলো গরুকে দেবো, ও খেতে পারবে গরুটা। তো এদিকে কিন্তু তারপর সন্ধে একদম হয়ে গেছে, সন্ধেবেলার দিকে চলে আসলাম, কাপড় টাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে টিয়ে এখন সন্ধেবাতি দিলাম। আর আজকে না অনেক দিন পর বাড়িতে ধুনো দিচ্ছি। আগে তো নারকেলের ছোবড়া আমাদের ভর্তি ছিল, এখন অনেক দিন থেকে নারকেলের ছো নারকেলের আর কি ছোবড়া নেই, শেষ হয়ে গেছে। তো গাছে তো নারকেল আছে, কিন্তু নারকেল তো মানে না শুকালে আর পারা যাবে না, পারলে তারপর তো মানে দিতে পারবো আর কি। কিন্তু নারকেলে তো মানে কাঁচা কাঁচা আছে এখন, ডাবের ডাবের মতো আর কি। তো তবু আর কি মা কী করেছে, পাশের বাড়ি থেকে বলে আর কি নিয়ে এসছে কয়েকটা নারকেলের ছোবড়া। তো আজকে এর জন্য বাড়িটার মধ্যে একদম ধুনো দিলাম। আর ধুনো দেওয়ার পর না সত্যি এতটা ভালো লাগছিল, মানে ঘরগুলো মানে একটা অন্যরকম লাগছে, আর নিজেরও মনের দিক থেকে একটা শান্তি হচ্ছে। আর এদিকে তোমাদের একটা জিনিস আমি দেখাই, দেখো আমার বর কী করছে, বাবার শ্বশুরমশাইয়ের সেবা করছে। মানে বিছানায় যখন কেউ শয্যাশায়ী হয় সত্যি, তখন মানে সন্তান ছাড়া আর কে দেখবে তোমরাই বলো। একদিন মা বাবাও আমাদেরকে এইভাবে কষ্ট করে বড় করেছিল। এখন মানে কথাই বলে না যে যখন নাকি বয়স্ক লোকেরা মানে বিছানায় পড়ে তখন তারাও ছোট বাচ্চার মতো হয়ে যায়, মানে তাদের সেবা যত্ন তাদের সন্তানদেরই করতে হয়। আর সবাই বলে যখন শেষ বয়সে মা বাবা যদি কখনো বিছানায় পড়ে তাদের যদি সেবা করা যায় তাহলে নাকি ভগবানও খুব মানে তাকেও কিছুটা পাপের থেকে মুক্ত করে দেয়, অনেকটা পূর্ণ হয়। তো ওই যে আমার বর দেখতেই পাচ্ছ, আর আমার বর একা, আমার বর ছাড়া আর কেউ নেই, তাই ওরই আর কি বাবাকে মানে দেখতে হয়। দেখা মানে কি, এদিকে তো মা তো সব সময় আছে, আমি এদিকে বাবার যখন কিছু দরকার হয় নিয়ে গিয়ে দিই, কিন্তু এই যে ব্যায়াম ট্যায়াম করানো এসব আর কি ওর করতে হয়, কারণ এগুলো তো আর আমরা পারবো না করাতে। তো চলে আসলাম ঘরে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে আমার শ্বশুরমশাইকে আমরা কীভাবে রাখি, কী কী করতে হয় বাবার। তো বাবাকে নিয়েই আমাদের সারাটা দিন চলে যায়, মানে যখন বাড়িতে থাকি। আমার বরের খুব মানে পরিশ্রম হচ্ছে বলার মতো না, মানে ব্যায়াম করানো, তারপরে এদিকে তুলে বসানো, তারপর এদিকে খাওয়া দাওয়া তো মা আর কি খাওয়ায়, তারপরে এদিকে এটা ওটা বুঝতে পারো, ঘর মানে বিছানার মধ্যে সব কিছু, এদিকে সব কিছু পরিষ্কার করে দেওয়া মা করে, আমার বর, সবাই মিলে আর কি সারাদিন চলে বাবার পিছনেই। তো কিছু করার নেই, সবারই একদিন এরকম দিন আসবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর পারলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। কালকে আবার আসবো তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে।